নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে যে এই সার্বিক একটা গোল্ডেন সময় আসছে, কিভাবে সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষেরা এই সময়টাকে সার্বিকভাবে কাজে লাগাবেন, কিভাবে জীবনে উন্নতির পথকে প্রশস্ত করবেন, কোন দিক থেকে আপনাদের টাইমটা ভালো যাচ্ছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার কারণে যে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, যেহেতু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি দেব হচ্ছে অষ্টমভাবে প্রবেশ করে যাচ্ছে, ষষ্ঠপতি অষ্টমে যাচ্ছে। তো যেহেতু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি খুব একটা শুভ গ্রহ নয়, ষষ্ঠপতি অষ্টমে যাচ্ছে বলে যে কাজগুলো দীর্ঘদিন ধরে থেমেছিল, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল, সেই কাজগুলো আপনাকে জীবনে কিন্তু সেই কাজগুলো মিলে যাবে। আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে। আপনার জীবনের সার্বিক প্রবলেম বা সার্বিক আইনি কোনো রকম ঝামেলা থাকলে, শরীর সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকলে সেই জায়গাটা কিন্তু আপনাকে নির্মূল করানোর চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? অন্য দিক থেকে যদি বলা যায় যে যেহেতু এক্ষেত্রে শনিদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করছে, বৃহস্পতিদেব কিন্তু অষ্টমভাবে অবস্থান করে, কিন্তু আপনার যেহেতু এই বৃহস্পতিদেব আপনার ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সেই সঙ্গে যেহেতু এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে তৃতীয় পতি, সেই যেহেতু অষ্টমে থাকছে, আপনার ফাটকা জায়গা থেকে আয়, ফাটকা জায়গা থেকে লাভ বৃদ্ধি পাওয়া, আপনার জীবনের অনেক প্রবলেম থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসা, আপনার জীবনের কোনো রকম ম্যারেজ সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকলে, চাকরি সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকলে আপনাকে কিন্তু জীবনে অনেকটা মিস্ট্রিয়াস পরিবর্তন কিন্তু ঘটবে, অনেক ট্রান্সফরমেশন কিন্তু আপনার জীবনে ঘটবে। অষ্টম ভাব থেকে বৃহস্পতিদেব যেহেতু আপনার রাশি বা লগ্নের রেসপেক্টে দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, ফাটকা জায়গা থেকে অর্থ লাভ, আপনার অর্থেও হঠাৎ করে অর্থপ্রাপ্তি, ব্যবসা থেকে অর্থপ্রাপ্তি এবং সেই সঙ্গে আপনার চতুর্থ ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার পরিবার সংক্রান্ত ব্যাপারে অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয় করার দিক থেকে, মায়ের শরীরের দিক থেকে বা আপনার জীবনের মেন্টালিটির মধ্যে মানসিক স্থিরতা, আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি জীবনে সর্বাত্মকভাবে আপনাকে শুভ ফল দেওয়ার চেষ্টা করছে। যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমভাবে অবস্থান করছে। অষ্টমভাবে ষষ্ঠপতি অষ্টমে একটা বিপরীত রাজযোগ তৈরি করে, অ্যাকচুয়ালি বিপরীত রাজযোগ মানে আমি যখন ভিডিও করেছিলাম আপনারা নিশ্চয়ই দেখেছিলেন, বিপরীত রাজযোগ মানে এমন একটা যোগ, আপনি যে কাজটা প্রথমে চেষ্টা করছেন সেই কাজটা কিন্তু প্রথমে মেলে না, কিন্তু যখন ধরুন সেই কাজটার কথা আপনি ভুলেও গেলেন, সেই পুরনো কাজ, আটকে থাকা কাজগুলো কিন্তু এখন যদি একটু চেষ্টা করেন সেই কাজগুলো কিন্তু মিলে যাবে। এবং আপনার জীবনে কোনো রকম আইনি ঝামেলা, কোনো রকম কমপ্লিকেশান, কোনো রকম শরীর খারাপ সংক্রান্ত কোনো রকম সমস্যা, আপনার কোনো শারীরিক সমস্যা, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা নির্মূল করে দেবে। পঞ্চমভাবে শনি অবস্থান করে, যেহেতু চতুর্থপতি এবং পঞ্চমপতি রাজ্যকারী পঞ্চমভাবে অবস্থান করছে, তাই আপনি যদি পরিশ্রম করেন তাহলে পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, ভালোবাসার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, আপনার জীবনের বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অর্থ ইনকামের দিক থেকে আপনাকে কিন্তু শনিদেব অনেকটা সাহায্য করবে। পঞ্চমপতি যেহেতু সপ্তম ভাবকে দেখছে, যদি আপনার প্রেমের সম্পর্ক যদি সত্যি পবিত্র হয়, পিওর হয়, সত্যি যদি একে অপরকে ভালোবাসেন সেই সম্পর্ক এবং সেই সম্পর্কের ব্যাপারে যদি দুজনের প্রতি যদি সত্যি লয়াল থাকেন, তাহলে কিন্তু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু শনি পঞ্চম ভাবে রয়েছে এবং সপ্তম ভাবকে দেখছে, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ হওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করতে পারে বা আপনার একটা পাবলিক ডিলিংস কিছুটা ভালো হবে। তবে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। এবং অন্যদিক থেকে একাদশ ভাবের উপর শনির প্রভাব পড়ার জন্য আপনার বিভিন্ন জায়গা থেকে প্রাপ্তিযোগ, লাভ তৈরি করা, আপনার জীবনের আয়কে বৃদ্ধি করে দেওয়া এবং সেই সঙ্গে এই শনি যেহেতু আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে, অর্থ খরচের ব্যাপারে আপনি যদি সংযত হতে পারেন তাহলে অবশ্যই অনেক অর্থ আপনি জমাতে পারবেন। আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, যেটা কিন্তু আপনার জীবনে সর্বার্থভাবে অনেক পরিবর্তন করে দেবে। পঞ্চমভাবে শনির অবস্থান আপনার বুদ্ধি খাটিয়ে প্ল্যানিং করার মাধ্যমে আপনি জীবনে অনেক দিক থেকে সফল হবেন এবং আপনার অষ্টমভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনের সার্বিক ঝামেলা, শারীরিক অসুস্থতা, আপনার জীবনের অনেক প্রবলেম কিন্তু বার করে দিয়ে আপনার কিন্তু জীবনের সার্বিকভাবে উন্নতির পথকে প্রশস্ত করবে। তাই এই তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সময়টাকে অবশ্যই ভালোভাবে কাজে লাগাবেন। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল রাহু যোগ একটু রয়েছে, মঙ্গল রাহু যোগের পর কিন্তু মঙ্গল রাহু যোগ যেহেতু শনি মঙ্গল যোগটা শেষ হয়ে যাওয়ার পরেই মঙ্গল রাহু যোগ চলছে 23 এপ্রিলের পর থেকে, তাই আপনাদের ক্ষেত্রে কিছুটা শরীরের ব্যাপারে সাবধান হতে হবে, মানসিকতার মধ্যে কিছুটা হঠকারিতার সিদ্ধান্ত বা আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে সম্পর্কের ব্যাপারে তার সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করবেন না। এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার কোনো রকম হঠকারিতা, মাথা গরম করা, কোনো রকম ভুলভাল মন্তব্য করার দিক থেকে বিরত থাকতে হবে। আপনার আগুন থেকে বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে এবং আপনার জীবনে লাইফ পার্টনারের শরীরের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে এবং কোনো রকম হঠকারিতা যেমন পা দেবেন না, সেই সঙ্গে কিন্তু আপনারা কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট কেনার ক্ষেত্রে সাবধান হতে হবে। তবে শনি রাহু মঙ্গল রাহু যোগ কিন্তু আপনার টেকনিক্যাল বুদ্ধিকে বাড়িয়ে দেয়। অনেক সময় IT profession, technical জায়গা বা ইলেকট্রনিক্স গ্যাজেট কেনার মতো অনেক সম্ভাবনা তৈরি করে। তবে একটু পুরনো জিনিস কেনার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে এবং জিনিসগুলো কেনার ব্যাপারে অবশ্যই দেখে নেবেন যতটা আপনার পক্ষে সম্ভব। ওভারঅলভাবে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বাত্মকভাবে একটা শুভ সময় রয়েছে। রাহু কিন্তু ষষ্ঠভাবে এবং কেতু হচ্ছে দ্বাদশভাবে অবস্থান করার জন্য আপনাদের ক্ষেত্রে এই সময় একটা বিদেশ যাত্রার অফার কিন্তু আসতে পারে, যদি আপনার জন্মছকে বিদেশ যাত্রার যোগ যদি থাকে তো।
তবে এই জন্য তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বাত্মকভাবে এই সময়টাকে কাজে লাগান। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে অবশ্যই পুজো দেবেন এবং আপনার বাচ্চাটিকে সঠিকভাবে অ্যানালাইজ করবেন, সঠিকভাবে পর্যালোচনা করবেন, তাহলে কিন্তু আপনারা এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের কাজে লাগলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.